প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি শিক্ষা বিষয়ের উপরে এক বিশেষ প্রতিবেদন দেখার জন্য। দুই হাজার ছাব্বিশ সালে নতুন আপডেট নিয়ে আসলেন মিরপুর হোপ school and college. প্রিয় দর্শক, ঢাকায় পল্লবী মিরপুর যে সাত নং সেকশন পূরবী মূল সড়কে মিডিল পয়েন্টে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানটা আমাদের নজরে আসলো। Mirpur Hope School and College day care সিস্টেমও আছে এবং মাদ্রাসাও আছে এই স্কুলে। ইসলামিক শিক্ষা বিষয়ক থেকে শুরু করে জেনারেল লাইন নিয়ে ইংলিশ এবং বাংলা ভার্সন নিয়ে এই প্রতিষ্ঠান, সব বিষয়ে আমরা কথা বলছি এই স্কুলের যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আরিফুল ইসলাম বাদশা সাহেবের সাথে। বিস্তারিত তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে একটু জানতে চাই, এই যে আপনি এত সুন্দর এই একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করলেন, যেই শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখছি ইসলামিক স্কুল থেকে শুরু করে জেনারেল লাইন সব সাবজেক্ট রেখেছেন ইংলিশ ভার্সন সহ, কিভাবে সম্ভব হলো প্লিজ একটু বলবেন?
মিরপুর হোপ স্কুলের পক্ষ থেকে সকল শিক্ষক শিক্ষিকা, এলাকাবাসী এবং ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছরের শুভবর্ষ শুভেচ্ছা অভিনন্দন। এবার আমি দায়িত্ব নিয়েছি, গত যত বছরই যাক আমি চেষ্টা করে আসছিলাম, কিন্তু এবার একটু ভিন্ন ধরনের চেষ্টা করব যাতে আমার ছাত্রছাত্রী অত্র এলাকার মধ্যে যত ছাত্রছাত্রী আছে তাদেরও উদ্দেশ্য কথা বলা, যে এবারের উদ্দেশ্যটা আমার একটাই যে আমি এখানে পড়াবো, ভালো পড়িয়ে লেখাপড়া করিয়ে আমি একটা একটা স্থানে নিয়ে যাব যেখানে বলতে পারে আমার অভিভাবক যাতে এখানে লেখাপড়া আছে, আমার সন্তানকে এখানে দিয়ে আমরা ভালো কাজ করেছি এবং আমরা ঠকিনি, যে এমন একটা প্রতিষ্ঠানে দিয়েছি যেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সর্বক্ষণই থাকে এবং আমরা সেই প্রতিষ্ঠানেই দিয়েছি যে দায়িত্ববান, এবং আমরা এই মিরপুর হোপ স্কুলে ভর্তি করিয়ে আমরা অভিভাবক হিসাবে আমরা দায়িত্ব নিয়েছি, এটা যাতে বলতে পারে আমি তাদের মুখ থেকে এটাই শুনতে চাই। বিশেষ করে এবারের আমরা সায়েন্স, আর্টস, কমার্স তিন গ্রুপই আছে, যারা এখনও ভর্তি হওয়ার জন্য বসে আছো চলে আসো। মিরপুর হোপ স্কুলে পড়ায়, বড় বড় কথা বলে না। আমার ভবনটা হয়তো ছোট, আমার একাডেমিক সেক্টরটা একটু ছোট বোঝা যাচ্ছে, এটা তো সাত নম্বর এরিয়া, আমি বড় বিল্ডিং দিতে পারি নাই, কিন্তু আমি পড়ালেখা দেওয়ার জন্য চেষ্টা করব যাতে আমার এই স্কুলের সুনাম সামনের দিকে আগে আরও এগিয়ে যেতে পারে। আমি একটা কথাই বলবো, অনেক অনেক কথা বলে যে হোপ স্কুলে ভর্তি করাবেন, পড়াবে কি পড়ায়, আপনারা যাচাই করবেন, যারা এখন পড়তেছে সেই ছাত্রদের কাছ থেকে জানতে পারবেন আমার লেখাপড়ার মান। এখন আপনাকে একটা বলল চিলে কান নিয়ে গেছে তার পিছনে ছুটতে হবে তা না। আমার স্কুলে বর্তমান টেনের ছাত্র যারা আছে, গতবার যারা পরীক্ষা দিছে, এবারে যারা টেনে পড়ে এই শিক্ষার্থীরাই জানে যে আমার এই স্কুলের পড়ার মানের ব্যাপারে। তাই ভুল করবেন না, আপনারা এই শিক্ষার্থী থেকে জেনে নেবেন তারা কেমন পড়তেছে, আমার টিচার লেভেল কেমন, তাদের কাছ থেকে জেনে নিন।
দুই হাজার ছাব্বিশ সালের নতুন আপডেট শিক্ষা সফর বা কি প্ল্যানিং আপনাদের আছে?
এবারের শিক্ষা সফর আপনারা জানেন নির্বাচন সামনে, তো আমি দিতে চেয়েছিলাম এক একত্রিশে জানুয়ারি, কিন্তু সেটা হলো না, কারণ আমাদের টিচারদের বিশেষ পরীক্ষা আছে, তাদের পরীক্ষা যদি দিতে যায় তাহলে তো আমার এই পিকনিকটা সফল হবে না। তাই পরের শুক্রবার ছয় তারিখ পিকনিক দিচ্ছি, অভিভাবক এবং ছাত্রছাত্রী যাতে যেতে পারে খুব কম টাকার মধ্যেই আমি এই পিকনিকটা দিয়েছি। আর আরেকটা সুখবর হচ্ছে, এখন দেখা যাচ্ছে বিভিন্ন অনলাইন চ্যানেলে এবং খবরে আসতেছে যে ব্যবসা বাণিজ্য করে স্কুলের ভর্তি নিয়ে, ভর্তি বাণিজ্য প্রতি বছরই ভর্তি বাণিজ্য নয়, এটা আমার কাছে নাই, কারণ আমি কোনো ভর্তি নেই না, সাধারণ পাঁচশো টাকা নেই, তার মধ্যে আবার ডায়েরি, সিলেবাস, বিভিন্ন শিট এগুলো দিয়ে দিই, তার মানে আমার ভর্তি বাণিজ্য নাই। তাই আমি সফল। আমি সবাইকে বলবো ভর্তি বাণিজ্য ছেড়ে দিন, বাচ্চাদেরকে প্রতি বছর ভর্তি করানোর টাকাটা আপনারা নেবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
তো আপনি শিক্ষা সফর মানে মানে বার্ষিক মিলন মেলা সেটা করছেন ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমার প্রতিষ্ঠানের অ্যাড্রেস সাত নম্বর সেকশন, বাড়ির নং আটশো তেইশ, লাইন নং পাঁচ, মিরপুর পল্লবী। আমার phone number zero one seven double one nine three double eight one five.
ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ আপনাকে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে।
ধন্যবাদ আপনাকে, অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি সম্মানিত এলাকাবাসী এবং আমার মিরপুর হোপ স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীবৃন্দকে।
প্রিয় দর্শক, দেখলেন শিক্ষা সফর এবং আপডেট ভার্সন নিয়ে মিরপুর হোপ স্কুলের বিশেষ প্রতিবেদনটি। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V. থাকবেন আমাদের সাথে সবসময়, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।